নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার বিজয়পুর বাংলাদেশের এক অনন্য প্রাকৃতিক সম্পদের নাম। আপনারা এখন যে পাহাড়টি দেখছেন এটি সাধারণ কোনো পাহাড় নয়, এটি বিজয়পুরের বিখ্যাত সাদামাটির পাহাড়। এই পাহাড়ের উচ্চতা প্রায় একশো তিরিশ ফুট। আমি একদম নিচে থেকে যাত্রা শুরু করেছি। ধীরে ধীরে উপরের দিকে উঠতে উঠতে চারপাশের অপূর্ব দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এখানে পাহাড় ঘুরে দেখার জন্য হেঁটে চলার সুবিধাজনক পথ রয়েছে, যার মাধ্যমে সহজেই পুরো এলাকা ঘোরা যায়। এই জায়গাটিকে অনেকে চীনা মাটির পাহাড় নামেও চেনে, কারণ চীনে সর্বপ্রথম এই মাটির ব্যবহার শুরু হয়েছিল। সেই সূত্র ধরেই এই নামটি পরিচিত হয়ে ওঠে। পাহাড়ের চূড়ায় রয়েছে ছোট ছোট দোকান, যেখানে হালকা খাবার ও পানীয় পাওয়া যায়। দীর্ঘ পথ হেঁটে উঠে এখানে এসে একটু বিশ্রাম নেওয়ার সুযোগও আছে। এখন আমি উঠে এসেছি এই সাদামাটির পাহাড়ের সবচেয়ে উঁচু চূড়ায়। উপর থেকে নিচের দিকে তাকালে পুরো এলাকা এক নজরে স্পষ্টভাবে দেখা যায়। সাদা মাটির টিলা, চলার পথ আর চারপাশের প্রকৃতির অপূর্ব দৃশ্য। এই সাদা মাটি ব্যবহার করেই বাংলাদেশের বড় বড় সিরামিক কারখানায় তৈজসপত্র ও বৈদ্যুতিক ইনসুলেটর তৈরি করা হয়। তাই বিজয়পুরের এই পাহাড় শুধু একটি ভ্রমণ স্থান নয়, এটি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো, এখানে চাইলেই ঘোড়ায় চড়ে পুরো পাহাড় এলাকা ঘুরে দেখা যায়। ঘোড়ার পিঠে বসে সাদা মাটির টিলা আর চারপাশের প্রকৃতি উপভোগ করা একেবারেই ভিন্ন রকম এক অভিজ্ঞতা। উনিশশো সাতান্ন সালের ভূতত্ত্ব জরিপে এই সাদা মাটির প্রথম সন্ধান পাওয়া যায়। পরবর্তী অনুসন্ধানে জানা যায়, এই মাটি এলাকার প্রায় চোদ্দ কিলোমিটার দীর্ঘ এবং ভেতরের দিকে প্রায় দুইশত ফুট গভীর পর্যন্ত এর স্তর বিস্তৃত। এই পাহাড়ের মাটি একেবারে দবদবে সাদা নয়, হালকা ধূসর থেকে সাদাটে রঙের। কোথাও আবার বিভিন্ন রঙের মিশ্রণ দেখা যায়, কখনো মসৃণ, কখনো খসখসে। শুকনো অবস্থায় শক্ত ও ভঙ্গুর, আর ভিজলে হয়ে যায় নরম ও আঠালো। প্রকৃতি, ইতিহাস আর মানুষের শ্রম সব মিলিয়ে বিজয়পুরের সাদামাটির পাহাড় নিশ্চয়ই দেখার মতো এক অসাধারণ স্থান।